আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে বলেছিল রাউটারের চেয়ে গেটওয়ে সুবিধাজনক, ব্যাখ্যা করো। তো এখানে রাউটার এবং গেটওয়ে দুইটাই কিন্তু ইন্টারনেট সংযুক্তকারী ডিভাইস, দুইটাই দ্বারাই আমাদের ইন্টারনেট সংযুক্ত করা যায়, কিন্তু দুইটার মধ্যে গেটওয়ে ভালো। কেন ভালো তার ব্যাখ্যা দিতে হবে। এইভাবে আমরা লিখতে পারি। লক্ষ্য করি, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। উত্তর খ, রাউটার এবং গেটওয়ে উভয়ই নেটওয়ার্ক সংযুক্তকারী ডিভাইস, এটা আগে লিখব। তারপরে লিখব তবে রাউটারের চেয়ে গেটওয়ে সুবিধা বেশি, কারণ নিম্নরূপ। এখানে কয়েকটা কারণ লিখব। প্রথমে লিখব রাউটার কি কি কাজ করে আর গেটওয়ে কি কাজ করে, তারপর শেষে লিখব যে উপরোক্ত আলোচনা থেকে দেখা যায় এটা ভালো। তো যাই, এই যে রাউটার একই প্রোটোকলভুক্ত দুই বা ততোধিক আলাদা নেটওয়ার্ককে যুক্ত করে। রাউটার কি করে, আমরা যে ওয়াইফাই চালাই, এই ওয়াইফাইয়ে দুই বা ততোধিক নেটওয়ার্ককে একত্রে যুক্ত করে, কিন্তু দুইটার প্রোটোকল এক, দুইটার প্রোটোকল এক। সেজন্য বলা হচ্ছে একই প্রোটোকলভুক্ত দুই বা ততোধিক নেটওয়ার্ককে যুক্ত করে রাউটার, একই প্রোটোকলের মধ্যে। বাট গেটওয়ে কি করতে পারে, অন্যদিকে গেটওয়ে ভিন্ন ভিন্ন প্রোটোকলভুক্ত একাধিক আলাদা নেটওয়ার্ককে যুক্ত করে নেটওয়ার্ক তৈরি করে। অর্থাৎ গেটওয়ে কি করে, আলাদা আলাদা প্রোটোকলের দুইটা নেটওয়ার্ককে একত্র করে নতুন একটি নেটওয়ার্ক তৈরি করে। তাহলে রাউটারে কি করে, শুধু একই প্রোটোকলের মধ্যে কাজ করে, আর গেটওয়ে ভিন্ন ভিন্ন প্রোটোকল ভিন্ন ভিন্ন প্রোটোকল নিয়ে একটি প্রোটো একটি নেটওয়ার্ক তৈরি করতে পারে। এটা এর পাওয়ার বেশি, গেটওয়ের পাওয়ার বেশি। অন্যদিকে রাউটারের মাধ্যমে ডেটা ট্রান্সলেশনের সুযোগ থাকে না, ডেটা ট্রান্সলেশনের সুযোগ থাকে না রাউটারের মাধ্যমে, বাট গেটওয়ের মাধ্যমে ডেটা ট্রান্সলেশনের সুযোগ থাকে। তাহলে এটাও একটা সুবিধা গেটওয়ের। আবার এছাড়াও রাউটার অপেক্ষা গেটওয়ের স্পিড বেশি। তাহলে যেহেতু গেটওয়ের স্পিড বেশি, তাহলে নিঃসন্দেহে গেটওয়ে ভালো। তাহলে লাস্টে লিখে নেব, তাই বলা যায় রাউটারের চেয়ে গেটওয়ের সুবিধা বেশি। এইগুলো লিখলেই হবে দুই মার্কসের জন্য। মেন বিষয় হচ্ছে যে রাউটার একই প্রোটোকলভুক্ত দুই বা ততোধিক নেটওয়ার্ককে যুক্ত করে, বিভিন্ন ডিভাইসকে যুক্ত করে, আর গেটওয়ে ভিন্ন ভিন্ন প্রোটোকলভুক্ত নেটওয়ার্ককে যুক্ত করতে পারে। সেজন্য গেটওয়ে ভালো রাউটারের তুলনায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের আমি প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা টোটাল সৃজনশীল প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে। তো আজকের ক্লাসটি মূলত এই অনুধাবনমূলক এই ছোট্ট প্রশ্নটি ছিল। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।